আমার ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। এরপরও আমি কিছু ফজিলত বর্ণনা করতেছি, ধৈর্য সহকারে শুনবেন, মানুষের কাছে শেয়ার করে দিবেন। এই ভিডিওগুলো মানুষের কাছে শেয়ার করে দিলে মানুষ অনেক কিছু ফজিলত নামাজ সম্পর্কে জানতে পারবে, নামাজের ফজিলত সম্পর্কে জানতে পারবে। নামাজের ব্যাপারে মানুষ একটু উদাসীনতা না হয়ে একটু আবেগী হবে নামাজের প্রতি। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে তাদের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের এক হাদিসের মধ্যে, দীর্ঘ হাদিসের মধ্যে বর্ণনা করলেন করেন যে, হে সাহাবারা, তোমরা শোনো, তোমাদের ঘরের সামনে যদি একটা হাউস থাকে, ওই হাউসের মধ্যে যদি তোমরা প্রতিদিন পাঁচবার গোসল করো তাহলে কি তোমাদের শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবারা উত্তরে বললেন, ইয়া রাসূল আল্লাহ, পাঁচবার গোসল করার পরে তো আমাদের শরীরে কোনো ময়লা থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক তেমনিভাবে তোমরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করো, তোমাদের গুনাও এরকমভাবে তোমাদের শরীর থেকে চলে যাবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, একদিন সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে হাঁটতেছিলেন। হাঁটা অবস্থায় সাহাবাদেরকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, দেখো ওই দেখা যায় একটি ডাল, ওই গাছের একটি ডালে ধরে নাড়া দিলেন। নাড়া দেওয়ার পরে সকল পাতা ঝরে পড়ে গেল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তো সাহাবারা, গাছের সকল পাতা ঝরে পড়েছে কিনা? তখন সাহাবার উত্তর বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি, সকল সব পাতাই তো ঝরে পড়ে গেল। তখন রসুল বললেন, ঠিক তেমনিভাবে দেখো গাছের একটি ডালে ধরে যখন নাড়া দিলাম সকল পাতা ঝরে গেল। ঠিক একটা মুমিন বান্দা যখন, একটা মুসলমান বান্দা যখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, ঠিক তেমনিভাবে তার গুণাগুলো এভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আরে ভাই, মুমিনের ফজিলত বর্ণনা করে শেষ করা যায় না। মুমিন যখন অজু করে, মুমিন যখন অজু করে, অজুর সময়ই কিন্তু তার এই যে অজুর সময় যখন সে উত্তম রূপে অজু করে, তখনই তার গুণাগুলো অজুর পানির সাথে ধুয়ে ধুয়ে পড়ে যায়। সুবহানাল্লাহ। এই নামাজের ফজিলত বলতে গেলে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তো কোনো রিজিক নাই। তিনি বলতেছেন নামাজ পড়ো। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো প্রতিদিন নামাজ পড়ি। তখন কয়, কীভাবে নামাজ পড়ো তুমি, আবার নামাজ পড়ো। তখন সাহাবী নামাজ পড়লেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপর তো খাবার কোনো ব্যবস্থা হলো না। রসুল বলছেন যে তোমার বিবিরাও গিয়ে বললো নামাজ পড়তে, তার বিবিও নামাজ পড়লো। এরপর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপর তো খাবারের কোনো ব্যবস্থা হইলো না। তারপর বলতেছে, তুমি কিভাবে নামাজ পড়ো? হয়তো তোমার ওজুর মধ্যে কোনো ত্রুটি রয়েছে, হয়তো বা তোমার ইস্তিনজার মধ্যে কোনো ত্রুটি রয়েছে, হয়তো বা তোমার কোনো খাদ্যে ভেজাল রয়েছে, এই জন্য তোমার নামাজ কবুল হচ্ছে না। আর নামাজ কবুল না হলে তোমার রিজিকও পাইবা না। সুবহানাল্লাহ। দেখেন নামাজের কত ফজিলত। অতঃপর যখন সে হালাল খাদ্য খাইলো, তখন আবার নামাজ আদায় করলো। তখন ঘরের মধ্যে গিয়া দেখে তার স্ত্রী এই চাক্কি পিসাইতেছে, চাক্কির মধ্যে থেকে আটা বের হচ্ছে, তার স্ত্রী আটা নিচ্ছে। তখন ব্যক্তিটা গিয়া বলল, দেখি তো কোথায় থেকে আটা বের হচ্ছে। তখন এই চাক্কিটা মানে উপর করে উঠার পরে আটা আসা বন্ধ হয়ে গেছে। তখন সাহাবারা তার আল্লাহ রাসুলের দরবারে গিয়া বললেন যে আল্লাহ রাসুল আল্লাহ, এরকম এরকম রিজিক তো বের হইতেছিল। কই ইয়া সাহাবি, তুমি কি এটা কি বন্ধ করে দিছ? তো বলেন যে ইয়া রাসূলুল্লাহ, জি বন্ধ করেছে। তুমি যদি বন্ধ না করতা সমস্ত উম্মত এখান থেকে খাইতে পারতো। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন।